রাহুল বাবু আমাদের সাথে রয়েছে, বিশিষ্ট আইনজীবী। আজকে আমরা রাহুল বাবুর থেকে জেনে নেব রাজ্যের বর্তমান স্বাস্থ্য নিয়ে যে অচলাবস্থা বা যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সম্পর্কে। রাহুল বাবু, প্লিজ এই সম্পর্কে যদি আপনার বক্তব্য।
দেখুন, আরজিকর ক্ষেত্রে আপনারা টোটাল স্বাস্থ্য দুর্নীতির অনেকটাই পর্দাফাঁস করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বিগত দিনে যে অভয়ার মৃত্যুর পর এবং অভয়ার মৃত্যুর সাথে সাথে একটা বড় স্ক্যাম উঠে আসে, যেটার যেই নেক্সাসটা চলছিল drug racket, drug racket means ওষুধের জাল ওষুধ বা নিম্নমানের ওষুধ, গুণগত মান যা নিম্ন, তাকে টাকার বিনিময়ে সন্দীপ ঘোষ যে প্রিন্সিপাল আরজিকর, উনি সই করে সেইটা বাজারে চালনা বা আপনার আমরা বিভিন্ন সরকারি হসপিটালে গেলে দেখি যে প্রধানমন্ত্রীর ওষুধালয় বা এরকম কিছু আছে, প্রধানমন্ত্রী ওষুধের একটা কিছু মেডিসিনের একটা ডিপার্টমেন্ট থাকে প্রত্যেকটা হসপিটালে, আমরা সরকারি বেসরকারি ক্যাম্প কম বেশি ক্যাম্প আমরা দেখতে পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিম্নমানের, গুণগত নিম্নমানের ওষুধ তাকে মানে আপনার স্বীকৃতি দিয়ে তাকে বাজারে চালানোর একটা প্রয়াস আরজিকর থেকে প্রথম শুরু হয়। দেহ কেনা বেচা মানে পোস্টমর্টেম দেহ নিয়ে কেনা বেচা, যে আমরা জানি যে জেনারেলি যে বডিগুলো আনক্লেম থাকে বা যে বডিগুলো আপনার যেগুলো বডি মানে দেহ দান করা হয়, মরণোত্তর দেহদান, সেগুলোকে নিয়ে টিচিং করা হয়, সেগুলোকে নিয়ে শিক্ষা দেওয়া হয় যারা আপনার জুনিয়র যারা ডাক্তারি পড়তে আসে তাদেরকে দিয়ে। কিন্তু এক্ষেত্রে সন্দীপ ঘোষ যে নেক্সাসের কিংপিন ছিল, সে করেছিলেন যে সেই সময় যে পোস্টমর্টেমের যে বডিগুলো, সেই পোস্টমর্টেমে যে সিমেন্স বা যা কিছু প্রিজার্ভ করা হতো, সেই প্রিজার্ভেশনটাকে নষ্ট করে দিত টাকার বিনিময়ে, এবং সেই বডিগুলোকে বাইরের বেসরকারি নার্সিংহোমে কেনা বেচা করাতো। Not only for that, সেই দেহকে নিয়ে পর্ন শ্যুটও করা হতো। বিগত দিনে আমি তার তথ্যও বলেছি, তার সাথে সেই এবং যে
আপনি কি বলছেন, এ তো মারাত্মক অভিযোগ, মানে মানে ভয়ানক এটা।
একদম আমি বলছি, বিগত দিনে যে ডেড বডিকে নিয়ে পর্ন শ্যুট করা হতো তার নায়ক ছিল সন্দীপ ঘোষ।
মানে
এবং সন্দীপ ঘোষ যখন Akhtar Ali versus state of West বেঙ্গলে যখন আমাদের কেসটা ওঠে হাইকোর্টে, আর মাননীয় যে এক্স ডেপুটি সুপারিনটেন্ডেন্ট যিনি ছিলেন আপনার আরজি করের বিগত দিনে, এখন উনি সম্ভবত মুর্শিদাবাদে আছেন, এখন কেস, হ্যাঁ, Akhtar Ali versus state of West Bengal, যিনি কারাপশনের প্রথম ইন্টিমেট করেন আপনার হোম সেক্রেটারি নন্দিনী ভট্টাচার্যকে, নন্দিনী চক্রবর্তীকে, তারপর আপনার ইন্টিমেট করেন স্টেট আপনার ডিআইবিকে, আপনার স্টেট অ্যান্টি কারাপশন ব্যুরোকে, but they are not any kind of response.
আক্তার আলী সাহেব ডেপুটি সুপার ছিলেন।
তারা কোনো রেসপন্স দেখায়নি, তারা কোনো ইচ্ছাও দেখায়নি, তারা সবাই সব জানতেন এবং সিএমকেও চিঠি লেখে। পরবর্তীকালে সমস্ত আমি যে ডকুমেন্টের কথা বলছি প্রত্যেকটা ডকুমেন্ট হাইকোর্টে অন রেকর্ডেড দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, যেই বেঞ্চে এখন কেসটা চলছে স্ক্যামের, অন রেকর্ডেড স্টেটমেন্ট সমস্ত কিছু। Even not only for that, তার ভাইপো অভিষেক ব্যানার্জি, তার ভাইপো আপনার যে ওই জলের একটা কারখানা আছে লিপস অ্যান্ড বাউন্ডস, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের যখন ম্যানুফ্যাকচারিং ইউনিট ছিল না, সেই ম্যানুফ্যাকচারিং ইউনিটে ওই টাকা মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট না থাকার দরুন অন্য একটা লোকাল ম্যানুফ্যাকচারিং ইউনিটকে টাকার বিনিময়ে লিপস অ্যান্ড বাউন্ডস বরাত নেয় এবং লিপস অ্যান্ড বাউন্ডস বরাতের থেকে কিছু অংশ টাকা সেই সোয়ান্স কোম্পানিকে দেয় যে জল ম্যানুফ্যাকচার করে লিপস অ্যান্ড বাউন্ডসের স্টিকার লাগিয়ে রাজ্যের 5টা হসপিটাল ঘুরবে। পরবর্তীকালে সে সেই টাকা দিতে অস্বীকার করে, মানে লিপস অ্যান্ড বাউন্ডস যে টাকা নিচ্ছিল সেই লোকাল জলের কোম্পানির থেকে, সেই টাকা দিতে অস্বীকার করে বলে তাকে থ্রেট করা হয়। এর মধ্যে জড়িত ছিল তেহট্টর এমএলএ, সিবিআইয়ের নেমড এফআইআর, আমি এই তথ্য আপনাদের চ্যানেলে ওপেন মিডিয়াতে দিয়েছি, সেই তথ্যও দিয়েছি, সেই এফআইআর হয়েছে, সেই এফআইআরের কপিও আমি পাবলিশ করেছি। যে তেহট্টর এমএলএ এর সাথে জড়িত 99,000 টাকা ক্যাশ ব্যাংক ট্রানজ্যাকশন হয়, 14 লাখ সামথিং, 14 লাখ কি 15 লাখ সামথিং ইন অ্যান্ড অ্যারাউন্ড, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এত টাকা টোটাল ক্যাশ ইন হ্যান্ড নেওয়া হয়। এই টাকা নেওয়া হয় আপনার তেহট্টর এমএলএর মাধ্যমে। এমএলএ তার সাথে সহকারী একজন ছিল, সেও অ্যারেস্টেড, পরবর্তীকালে জামিনে মুক্ত। এবং এই টাকা পৌঁছতো সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে এবং এই সুজয় কৃষ্ণ ভদ্র সেই টাকা পৌঁছতো অভিষেক ব্যানার্জির কাছে। স্বাস্থ্যক্ষেত্রের টাকা, শিক্ষাক্ষেত্রের টাকা, সমস্ত টাকা সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে যেত এবং সেই টাকা গ্রিন করিডোর করে সুজয় কৃষ্ণ ভদ্র অভিষেক ব্যানার্জির কাছে।
মানে তার মানে আপনি বলছেন যে শিক্ষাতে যেমন সুজয় কৃষ্ণ ভদ্রের নাম এসেছে, স্বাস্থ্যক্ষেত্রেও সুজয় কৃষ্ণ ভদ্র জড়িত।
অবশ্যই আমি সেই ভার্ডিক্ট পড়ে শুনিয়েছি আপনাদের চ্যানেলে, সেই ভার্ডিক্টের কপি আমার কাছে এই মুহূর্তে নেই। আমি সেই সময় কোর্টে যখন গেছিলাম সেই ভার্ডিক্ট পড়ে শুনিয়েছি। সেই ব্যক্তি শিক্ষা স্বাস্থ্যতে টাকা দিয়ে দুর্নীতিতে জড়িত এবং এত টাকা সিবিআই নেমড এফআইআর তো তেহট্টর এমএলএ তাপস সাহা না তাপস মণ্ডল এরকম কিছু একটা নাম আছে সম্ভবত, আমি যদি খুব ভুল না করি ওনার নাম তাপস সাহা হবে, তাপস সাহা এমএলএ তেহট্ট।
হুম হুম।
পরে তিনি ওনাকে জামিন দেওয়া হয়, এখন উনি জামিনে ইন্টারিম মানে অন্তর্বর্তীকালীন জামিনে আছেন। উনি সরাসরি জড়িত এর সাথে। এবং এই টাকাগুলো কোথায় গেছে? এই টাকাগুলো ওখানে গেছে।
আপনি যে অভিযোগ করছেন এ তো তাহলে মারাত্মক অভিযোগ, এ তো তাহলে আরজিকর ছাড়িয়ে।
আমি অভিযোগ করছি না, আমি প্রমাণের ভিত্তিতে, আমি অভিযোগ করছি না, আমি প্রমাণের ভিত্তিতে এইসব কথা বলছি। এবং এই যতগুলো কথা আমি বললাম প্রত্যেকটা ডকুমেন্টেড আমি আগে আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়েছি এবং প্রত্যেকটা জাস্টিস দেবাংশু বসাকের আন্ডারে এই কেস পেন্ডিং আছে, এর হেয়ারিং চলছে।
তবে আপনি যে তেহট্টর এমএলএ এর কথা বলছেন, তবে উনি জামিন কেমন করে পেল? বা মানে যারা দোষী।
না না না, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পরবর্তীকালে ওনারা সিবিআইয়ের তরফ থেকে অন্য প্যানেলে, সিবিআই প্যানেলে অন্য যারা আইনজীবী ছিলেন, ওনাদের অবজারভেশন হয়তো ওনাকে সেই সময় যা নিয়েছে সেটা নেওয়া হয়েছে এবং তারপর ওনাকে অন্তর্বর্তীকালীন, যেমন আমরা শিক্ষাক্ষেত্রেও দেখেছি আপনার যে এসপি সিনহাকেও জামিন দেওয়া হয়েছে, তারপর আপনার মানিক দাস বলে যিনি আছেন ওনাকেও জামিন দেওয়া হয়েছে। পরবর্তীকালে সবাই জামিনে মুক্ত হয়েছে। মেন অ্যাকিউজ যারা, তাদেরকে এখন পর্যন্ত জামিন দেওয়া হয়নি। তার একটাই কারণ, কোনো ক্ষেত্রে কোর্টের অবজারভেশন প্লাস আমাদের অন্য প্যানেলের যারা আইনজীবী, আমাদের প্যানেলের অন্য আইনজীবী বা আমাদেরও আশঙ্কা আছে যে ওনারা যদি বাইরে বেরোয় সেক্ষেত্রে সাক্ষীদেরকে ওনারা প্রভাবিত করতে পারে বা এভিডেন্স ট্যাম্পার করতে পারে। আমাদের আরজিকর ক্ষেত্রে যেটা রেপ অ্যান্ড মার্ডারের ক্ষেত্রে যেটা দেখা গেছে, সঞ্জয়কে আমি এর আগেও মিডিয়াতে অনেকবার বলেছি যে সঞ্জয়কে কোন আইপিএস চুপ থাকতে বলেছিল শিয়ালদাতে, অন রেকর্ড সঞ্জয়ের স্টেটমেন্ট আছে, কোন আইপিএস সেই নাম ও না নিলেও গোটা রাজ্যের মানুষ বুঝে গেছে সে কোন আইপিএস হতে পারে।
কিন্তু সেই আইপিএস কে তো আজ অব্দি সিবিআই জেরা করতে পারলো না।
না, সিবিআই জেরা করতে পারেনি না, আইপিএসকে জেরা করার কিছু নির্দিষ্ট প্রোটোকল আছে, তার ভিত্তিতে আমাদের জেরা করা এবং তাকে নোটিশ করা হবে, নিশ্চয়ই করা হবে। প্রত্যেকটা status report Sealdah court, parallelly হাইকোর্টেও দেওয়া হচ্ছে এবং কোথাও আমাদের মনে হয়েছে যে আইপিএসও মোমের পুতুলের মতো এখানে কাজ করছে। বর্তমান সরকার পুলিশকে সামনে রেখে এই গোটা নেক্সাসটা চালাচ্ছে, গোটা নেক্সাসটা।
কিন্তু আপনি এটা মানবেন তো, সারা রাজ্যের মানুষ অভয়া কেসের পরিণতি কি হলো সেটা জানতে চায় এবং অভয়াকে যারা এই ধরনের শাস্তি,
অবশ্যই অভয়ার বাবা মার সাথে ব্যক্তিগতভাবে আমার খুব বেশি না হলেও এক দুবার কথা হয়েছে ওভার the phone, খুব বেশি না হলেও যখনই ওনাদের সাথে কথা হয়েছে, এবং আমাদের শুধু আমি নই, আমাদের আইও যিনি ম্যাডাম আছেন, সীমা পাহুজা ম্যাডাম, ওনার সাথেও কথা হয়েছিলেন, উনি বাড়িতেও গেছিলেন। এবার ওনার সাথে যখন কথা হয়েছে আমরা একটাই কথা বলেছি, জাস্টিস ডিলে বা জাস্টিস ডিনাইড, বিচার হবে।
কিন্তু অভয়ার বাবা মা তো সীমা আহুজা ম্যাডাম সম্পর্কে প্রচুর কমপ্লেন রয়েছে, বলছে যে সীমা আহুজা ম্যাডাম মানে কেসটাকে অনেকটা ধামাচাপা দিয়ে দিচ্ছে বা।
কম উনি কোনো রকমভাবেই ধামাচাপা দেননি। আমি কিছু চাপের ওপর, মানে আমাদের ওপর প্রভাব খাটানো হয়েছে আগামীতে, মানে আপনার অতীতেও খাটানো হয়েছে, বর্তমানেও খাটানো হচ্ছে, হয়তো ভবিষ্যতেও খাটানো হবে। তো সেক্ষেত্রে কোনো কেস কেউ ধামাচাপা দিচ্ছেন না। এটা ওনাদের একজন কন্যা সন্তান চলে গেছে, এটা খুবই বেদনাদায়ক। সেই বেদনার থেকে ওনাদের এই কথা বলা আমার ব্যক্তিগত ধারণা, এটা আমার পার্সোনাল অবজারভেশন।
তো সীমা পাহুজা ম্যাডাম বা সিবিআই টিম কখনো চাইবে না যে একটা নির্মমভাবে যে মেয়ে হত্যা হলো তার বিচার পাবে
সিবিআই টিমের উপর যে প্রভাব খাটানো হচ্ছে, সেটা সিবিআই টিম কি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা শিয়ালদা কোর্টকে জানিয়েছে? কেননা এই অভয়ার তদন্তের দিকে কিন্তু সারা বাংলা তথা সারা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে।
না।
কারণ আমরা তো মানে তাকে জাস্টিস দিতে পারছি না, এই কেসে প্রত্যেকে রাস্তায় নেমেছিল হয়তো,
না, জাস্টিস দিতে পারছি না এটা কথাটা ভুল। কথাটা হচ্ছে এই জায়গায় যে প্রথম দিকে যে এভিডেন্সগুলো ছিল তার 100%-এর মধ্যে প্রায় 90% এভিডেন্স ট্যাম্পার করার পর আমাদের হাতে হ্যান্ডওভার হয়েছে। প্রথম দিকে যদি আমাদের হাতে দিত তাহলে আশা করি এই জিনিসটা হতো না। অর্ধেকের বেশি evidence tamper by Kolkata police. যখন হ্যান্ডওভার হয় তখন সেটা মিনিমাম, তখন সেটা খুবই মিনিমাম। সেইটার উপর বেস করে যে ডিএনএ প্রিজার্ভেশন, আপনাকে ছোট্ট একটা কথা বলি, আমার কথা নয়, এটা শিয়ালদা কোর্টে যিনি ম্যাজিস্ট্রেট অনির্বাণ দাসের কথা, যখন আপনার সেই তার রায়ের ছত্রে ছত্রে এই পাতায় 215, 14, 16 যদি আপনি দেখেন, 14, 15, 16-তে এই পেজে পরিষ্কার লেখা আছে যে ডিএনএ প্রিজার্ভেশনটা নিয়ম মেনে হয়নি। পরবর্তীকালে আমরা যেটা জানতে পারলাম, ডিএনএ প্রিজার্ভেশনের জন্য যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল সেই মুহূর্তে তারা মাইক্রোবায়োলজি স্টুডেন্ট। সেটা হচ্ছে আপনার বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে 2 আওয়ার্স যদি আপনি দত্তবাগান মোড়ের দিকে যান, ওখানে দেখবেন একটা ফরেন্সিক ল্যাব, ফরেন্সিক সায়েন্সের একটা কলেজ আছে। ঠিক ওই কলেজে যারা স্টুডেন্ট তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ওখানে কাজের জন্য বা ওদেরকে কাজ করানোর জন্য। এবার তাদের অভিজ্ঞতা কম, তারা প্রশিক্ষণপ্রাপ্ত হয়তো অল্প, কিন্তু তারা জানে না অ্যাকচুয়াল প্রসিডিওরটা কী, সেই জন্য ঠিক প্রসিডিওর মেনটেন করা হয়নি বলে ডিএনএ ট্যাম্পার হয়েছে। এইভাবেই এই এভিডেন্সগুলো অর্ধেকের বেশি ট্যাম্পার হয়েছে। যখন অভয়ের ডেড বডিকে ওখানে রাখা হয় এবং অভয়ের মা বাবাকে যেতে দেওয়া হয় না, তার মধ্যবর্তী সময়টা ছিল 3 ঘন্টা। 3 ঘন্টা পর যখন তাদেরকে দেখতে দেওয়া হয়, তার বডিতে যা কিছু ছিল গার্মেন্টস বা তার বডিতে আপনার যে একটা রেড আপনার কম্বল টাইপের ছিল বা চাদর টাইপের ছিল, সেটা ছিল না, সেটা মিসিং। আজকের তারিখেও সেটা আমরা পাইনি। আমাদেরকে দেওয়া হয়েছে নীল রঙের একটা চাদর, সবুজ রঙের একটা চাদর। পরবর্তীকালে এই স্টেটমেন্ট অভয়ের বাবাও দিয়েছেন। এবং পরবর্তীকালে আমি কনফিডেন্সিয়াল ম্যাটার বলে বলছি না, আমাদের টিম অলরেডি মুভ। এর ভেতরে আসল যে দোষী সেই রাতে 3 জন বেরিয়ে যায়। এটা একটা আপনার অর্গানাইজড ক্রাইম।
কিন্তু সিবিআই এখনো অবধি মানে সঞ্জয়কে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ, তারপরে সিবিআই এখনো অবধি এই কেসে নতুন করে কাউকে, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করলো, কিন্তু উনি তো জামিন পেয়ে গেলেন।
হ্যাঁ, সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছিল। না, উনি জামিন পেলেও উনি তো বেরোতে পারছেন না।
হ্যাঁ, সেটা আলাদা কথা, কিন্তু হ্যাঁ,
জেল কাস্টাডিতে আছেন উনি, মূল মামলায় জামিন পাননি, ঠিক আছে, উনি মূল মামলাটাতে জামিন পাননি। রাজ্য সরকারের যে একটা কড়া মামলা ছিল সেটাতে উনি জামিন পেয়েছেন, মূল মামলাতে জামিন পাননি।
কিন্তু যে চার্জশিট রয়েছে, অ্যাডিশনাল চার্জশিটে মানে টালা থানার যে প্রাক্তন ওসি বা সঞ্জীব ঘোষকে দোষী,
টালা থানার প্রাক্তন ওসির অভিজিৎ মণ্ডলের ফোন, সিম কার্ড আমাদের হেফাজতে, আমাদের টিমের হেফাজতে, এবং তার থেকে অনেক জিনিস উঠে আসছে, সেগুলো আমি তদন্তের সাথে আর পাবলিক ডোমেনে আনছি না, আগামী দিনে সেটা শুনতে পাবেন।
না না,
এবং আবারও বলছি, যে তিনজন মেন অ্যাকিউজ ছিল, আপনারা একটা কথা মনে থাকবেন, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় কেলগ ইউনিভার্সিটিতে গেছিলেন, এই সরি কলেজে, লন্ডনে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে তার যাওয়া অক্সফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে কেলগ কলেজে গেছিলেন।
অক্সফোর্ডে কেলগ কলেজে, হ্যাঁ।
তো তার যাওয়ার উদ্দেশ্যটা কী ছিল? আমি বারবার একই কথা বলছি, মূল যে দুজন মাথা আরজি করে সবাই জানে, সিনিয়র যে দুজন পিজিটি, তারা কিন্তু লন্ডনে চলে গেছে সেই রাতে, একজন নেপালে চলে গেছে তার বান্ধবীর সাথে। এবার দুয়ের
তো সিবিআই এর কাছে যদি এত তথ্য থাকে তারপরও মানে অ্যারেস্ট বা কোনো কিছু,
কারণ না হবে না, কারণ জানেন একটা প্রোটোকল থাকে, ইন্টারন্যাশনাল ম্যাটার যখনই থাকে সেখানে একটা আপনার ফরেন মিনিস্ট্রি, তারপর মিনিস্ট্রি এক্সটার্নাল হোম অ্যাফেয়ার্স জড়িত, তাদের তরফ থেকে যতক্ষণ না গ্রিন সিগন্যাল আসবে আমাদের তরফ থেকে আমরা ওই দেশে গিয়ে কিছু করতে পারবো না, এটা আমাদের পরিষ্কার নিয়ম। এবার তাদের তরফ থেকে রেসপন্স যখন হবে,
তার মানে আপনি বলছেন যারা যারা আরজিকর কাণ্ডে জড়িত তারা, তাদের মধ্যে দুজন লন্ডনে পালিয়ে গিয়েছেন, দুজন লন্ডন, একজন নেপাল।
আর একজন নেপালে, তবে একদম ডাক্তার অভিষেক সেন, আমি বাই নেম বলছি, ডাক্তার অভিষেক সেন উনি নেপালে গেছেন। তবে খুব শিগগিরই এই তিনজনের মধ্যে একজনের মাথা আমরা ধরে নেব।
আমরা আশা রাখবো অভয়া কাণ্ডের ক্ষেত্রে বা তাকে যারা এই নির্মমভাবে হত্যা করেছে এবং ধর্ষণ করেছে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট আমরা দেখতে পাবো। কেননা এটা শুধুমাত্র একটি মেয়ে বা একটি পরিবারের ব্যাপার না, এর সাথে সাথে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বাবা মার আশা জড়িয়ে রয়েছে।
অবশ্যই। আর এই আরজি করের মধ্যে আপনি একটা কথা ভাবুন তো, সন্দীপ ঘোষের ঘাড়ে কটা মাথা থাকতে পারে যে সন্দীপ ঘোষ একাই টোটাল নেক্সাসটা চালাবে, যদি রাজ্যের টপ লেভেল থেকে ইনস্ট্রাকশন না থাকে? আপনি একটা কথা ভেবে রাখুন তো, আপনি আজকে একটা চ্যানেল চালাচ্ছেন, আপনার যদি রাজ্যের টপ লেভেল থেকে ইনস্ট্রাকশন না থাকে, আপনার ঘাড়ে কটা মাথা থাকবে আপনি বেআইনি কাজগুলো করার? বা আপনি বেআইনি কাজগুলো করছেন, সবাই সব রকমভাবে অভিযোগ করছে, তারপরে আপনাকে কেউ টিকিটাও ছুঁতে পারবে না, কার ঘাড়ে কটা মাথা থাকবে? আপনি নিজে ভেবে দেখুন।
কিন্তু আমরা তো সিবিআই বা আদালতের দিকে তাকিয়ে থাকি সুবিচার পাওয়ার জন্য, মানে এত কিছুর পরেও আমরা আদালতের দিকে তাকিয়ে থাকি সুবিচার পাওয়ার জন্য, তো সেটা তো আমরা অবশ্যই চাইবো।
আরজি করে স্বাস্থ্য দুর্নীতি, আরজি করে রেপ অ্যান্ড মার্ডার থেকে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনি উত্তর 24 পরগনা শিক্ষাক্ষেত্রের আমি কথা যদি বলি, আপনি উত্তর 24 পরগনার মামা ভাগ্নে গ্রামে চলে যান, আপনার ওই সাইডে গ্রামগুলোতে তৃণমূলের সবথেকে দাপটে নেতা, আমি নাম বলছি না তার মাধ্যমে টাকা গেছে। লাভলি মৈত্র থেকে শুরু করে কার্তিক ব্যানার্জি পর্যন্ত টোটাল সবাই টাকা খেয়েছে এই শিক্ষাক্ষেত্রে। শুধু শিক্ষাক্ষেত্র নয়, স্বাস্থ্যক্ষেত্রে আপনি যান, সন্দীপ ঘোষের অ্যাকাউন্ট থেকে আমি বিগত দিনেও বলেছি, আমি প্রমাণও দেখিয়ে দিয়েছি, সন্দীপ ঘোষের অ্যাকাউন্ট থেকে 26 লাখ টাকা বাবন ব্যানার্জির অ্যাকাউন্টে গেছে, তার প্রমাণ আমি দেখিয়ে দিয়েছি কোর্টে। বাবন ব্যানার্জিকে কোর্টে আসতে
সন্দীপ ঘোষের অ্যাকাউন্টের থেকে কার্তিক ব্যানার্জির অ্যাকাউন্টে 26 লক্ষ টাকা গেছে, ব্যাংকিং ট্রানজাকশন।
একদম একদম।
আপনার কাছে সেই তথ্য রয়েছে?
আমরা শুধু আমার কাছে না, আমি যেগুলো বলছি কোর্টের অন রেকর্ডের স্টেটমেন্ট, তাকে কোর্টে আসতে হয়েছে, সে জবাবদিহি করতে হয়েছে তাকে, এবং সে তার গ্রেপ্তারের আশঙ্কা করেছে সেই মুহূর্তে দাঁড়িয়ে। প্রথমে ভার্চুয়াল অ্যাপিয়ার হয়েছিল, তারপরে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হয়েছিল, ওনাকে আসতে হয়েছিল।
আমরা আশা রাখবো যে সিবিআই যে তদন্তগুলো করছে সেগুলো অ্যাটলিস্ট দিনের আলো দেখতে পারবে, কারণ আমরা দেখছি সিবিআই একের পর এক অ্যারেস্ট করছে, কিন্তু তারা কিছু সময় পর জামিন পেয়ে যাচ্ছে। সেটা অনুব্রত মণ্ডলই হোক আর সেটা শিক্ষা দুর্নীতির ক্ষেত্রেই হোক। অ্যাকচুয়ালি বাংলা যে জায়গা থেকে চলছে, যারা অপরাধী তাদের তো আমরা শাস্তি এক্সপেক্ট করবোই না।
এইটুকু বলতে পারি, সরকারের দুর্নীতির মাথার অন্তিমকাল আসন্ন, বেশি দিন আর তারা বাইরে ঘুরে বেড়াতে পারবে না, এটুকু বলতে পারি। আমাদের গোটানোর সময় হয়েছে, এবার আমরা গোটাচ্ছি। এতদিন আমরা বিস্তার করেছিলাম, এবার আমাদের তরফ থেকে যেটা গোটানোর সেটা আমরা গোটাচ্ছি, এবং এই গোটানোর মুহূর্তে মাথা অবশ্যই ধরা পড়বে।
ধন্যবাদ রাহুল বাবু আপনাকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম রাহুল দাস মহাশয়ের সাথে।